H S C দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের কেবল হচ্ছে ফিজিক্স দুইটা পরীক্ষা শেষ হয়েছে, মানে মানে দুইটা পরীক্ষা না, মানে গ্রুপ সাবজেক্টের দুইটা শেষ হয়েছে। তো সামনে আরো অনেক গ্রুপ সাবজেক্টের পরীক্ষা আছে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এইচএসসি পঁচিশ। তো তোমাদের আসলে এই রেজাল্টের গুরুত্বটা কতটুকু? তো অনেকের হয়তো ফিজিক্স পরীক্ষা খারাপ হইতে পারে, অনেকে চিন্তা করতে পারো যে আমার রেজাল্ট খারাপ হলে আমি ভার্সিটিতে চান্স পাবো না, বুয়েট কুয়েট হিসেবে চান্স পরীক্ষা দিতে পারবো না। তো এখানে রেজাল্টটা আসলে কেমন ফ্যাক্টর, কোথায় কিরকম ফ্যাক্টর হিসেবে কাজ করে সেটা বলি। তো আমাদের মোটামুটি হচ্ছে তিনটা জিনিস। একটা হচ্ছে কি, আমরা যদি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বলি, ওটাকে আমরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, তো এখানে আমরা মনে করো বুয়েটে ধরলাম, ঠিক আছে, আর এখানে মেডিকেল ধরলাম। বুয়েট কুয়েট চুয়েট টুয়েট মানে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, তারপর হচ্ছে ভার্সিটি, তিনটা সেকশন আমরা করলাম, ঠিক আছে। তো বুয়েটে বুয়েটে যখন পরীক্ষা দিতে যাবা, তো বুয়েটে হচ্ছে প্রথমে প্রিলি হয়, তারপর হচ্ছে কি রিটেন হয়। প্রথমে প্রিলি এক্সাম হবে, তারপর হচ্ছে কি রিটেন এক্সাম হবে, তাই না? তো প্রিলিতে তারা প্রথম আঠারো হাজারকে সিলেক্ট করে, মানে নাম্বারের ভিত্তিতে। নাম্বারের ভিত্তিতে বলতে মনে করো কেউ আশি পাইলেও তাকে আমরা এ প্লাস বলি, কেউ যদি মনে করো নব্বই পাও পাই তাও কিন্তু এ প্লাস। তো টপ রেজাল্টের দিক দিয়ে টপ নাম্বার যাদের বেশি তাদের প্রথম দিকে তারা হচ্ছে প্রিলিতে বসতে দেয়। প্রথমে হচ্ছে এমসিকিউ একটা পরীক্ষা হয়, তারপরে রিটেন পরীক্ষা হয়। দুই হাজার উনিশ সাল থেকে, মানে উনিশের আগ থেকে, উনিশ সালে উনিশ সালে এবং উনিশের আগ থেকে শুধুমাত্র রিটেনই হইতো, কিন্তু আস্তে আস্তে তারা প্রিলিও দিছে, রিটেনও দিছে। তো ব্যাপারটা হচ্ছে তুমি যদি এ প্লাস না পাও সেক্ষেত্রে বুয়েটে এক্সাম দেওয়াটা সম্ভব হবে না আশা করা যায়, ঠিক আছে। তো আর মেডিকেলের ব্যাপারটা হচ্ছে কি, মেডিকেলে মেডিকেলে এ প্লাস না পাইলে, মানে এইচএসসিতে যদি এ প্লাস না পাও সেক্ষেত্রে মেডিকেলে কিছুটা নাম্বার কাটা যায়। তোমরা জানো যে এসএসসির জিপিএ এবং এইচএসসির জিপিএ কিছুটা গুণ হয়ে একটা নাম্বার থাকে মেডিকেল, ঠিক আছে। তো এখানেও একটু সমস্যায় পড়বা। কিন্তু তোমার যে ভার্সিটি, এই যে যে ভার্সিটি, ভার্সিটিতে তোমার তেমন কোনো সমস্যা হবে না যদি তুমি অ্যাডমিশনে ভালো মতো পড়ো। সেক্ষেত্রে এই ইন্টারের রেজাল্টটা অতটাও ইফেক্ট ফেলাবে না, ঠিক আছে। ইফেক্ট তো অবশ্যই ফেলাই, কিন্তু তারপরেও তোমাদের যাদের মনে করো এক্সাম খুব খারাপ হয়েছে বা মনে হচ্ছে মানে এক্সামের একেবারে আলটিমেট সব এক্সামই খারাপ হবে এবং অ্যাডমিশনে মনে হয় কোথাও চান্স পাবা না, এমন চিন্তা করাই যাবে না। এই পরীক্ষার ভিতরে অন্তত এমন চিন্তা করাই যাবে না, ঠিক আছে। তো যেই কয়টা এক্সামই আছে ভালো মতো দেওয়ার চেষ্টা করতে হবে, রেজাল্ট যতটুকু সম্ভব বাড়ানোর চেষ্টা করতে হবে। কারণ এখন তো তুমি আর অ্যাডমিশনের পড়া পড়বা না, অ্যাডমিশনের চিন্তা এখন করে লাভ নাই। আর কালকে কি পরীক্ষা তার জন্য আজকে পড়বা। একটা দুইটা দিন রুটিন ফিক্সড করবা। মানে কি, মনে করো তোমার হচ্ছে বিশ তারিখে কেমিস্ট্রি পরীক্ষা, তাই না? হাতে কয়দিন টাইম পাচ্ছ, ওই টাইমে তুমি ভাগ ভাগ করে এই এই দিনে আমি এতটুকু পড়বো, ওই দিনে অতটুক বাদে ব্রেনে আর কোনো চিন্তাই আনবা না। নর্মাল দৈনন্দিন কাজগুলো কাজকর্ম করবা, ঠিক আছে, খাওয়া দাওয়া করবা, ঘুমাবা, আর অতটুকুই চিন্তা করবা, ওইটা নিয়ে চিন্তা করবা, অন্য কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকারই নেই।
তো রেজাল্ট খারাপ হলে কি হবে, ভালো হলে কি হবে, এইসব চিন্তা করার কোনো দরকার নেই। ভার্সিটিতে তুমি ভালো মতোই ভর্তি হতে পারবা যদি অ্যাডমিশনে ভালো মতো পড়ো। এমন অনেক স্টুডেন্ট আছে যে যাদের এইচএসসি এইচএসসি তারপরে এসএসসিতে রেজাল্ট খারাপ, তারপরেও তারা ভার্সিটিতে পড়ে, এমন অনেক উদাহরণ আছে, ঠিক আছে? তো রেজাল্ট নিয়ে এখন চিন্তা করার সময় নেই তোমার, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো এবং এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। এখন থেকে এই চ্যানেলে নিয়মিতই ভিডিও আপলোড করা হবে। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।